স্বাগত ডিবিসি সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আর পুরো সংবাদে আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুনের ঘটনায় পুড়ে গেছে দুইটি দোকান। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করা হয়েছিল আগেই। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আগুন তো নিয়ন্ত্রণে এসেছে, ভবনে কেউ আটকা পড়েছে কিনা, হতাহতের ক্ষয়ক্ষতির কোনো খবর পেয়েছেন কিনা জানাবেন।
সুন্দর, যেটা আসলে জানতে চাইছেন আপনি, কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হয়েছে পাঁচতলা ভবন থেকেই, মূলত পাঁচতলা থেকেই আগুন লেগেছে। যে দুটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই দুটো দোকানের মধ্যেই কিন্তু আমরা প্রবেশ করেছি। একটু দেখানোর চেষ্টা করব। সেখানে যেহেতু ফায়ার সার্ভিস বলছে যে তাদের প্রায় 1.25 ঘন্টা চেষ্টার পর 9টি ইউনিট 11টি ইউনিটের মাধ্যমে তারা আগুনটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। বিশেষ করে এই পাঁচতলা ভবনটিতে পুরোটাই ছিল গোডাউন, বিশেষ করে মোবাইল অ্যাক্সেসরিজ। আমি যদি একটু দেখাতে চাই, সেখানে যে পুরো অংশ বা পুড়ে যাওয়া যে গোডাউনে যে মোবাইলের অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলো কিন্তু উদ্ধার করছেন, সেখানে প্রত্যেকেই সহযোগিতা করছেন। এই পুরো দোকানটি কিন্তু পুড়ে গেছে। আমি যদি একটু পুরো ছবিটা একটু দেখাতে চাই, আর সেক্ষেত্রে হতাহতের কোনো খবর নেই, যেহেতু এটি গোডাউন ছিল এবং কি সকাল 10টায় আগুনটি লেগেছে। এখনও এখানে কিন্তু এই যে ধোঁয়া, সেই ধোঁয়ার যে অক্সিজেন কমে যাওয়ার বিষয়টি সেখানে কিন্তু এখানে রয়েছে। তারপরেও আসলে এখানে মূলত 60 থেকে 80 লাখ টাকার মালামাল ছিল এই এক দোকানেই, সেটা কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গেছে। এখানে এর পাশাপাশি আরেকটি দোকান রয়েছে পাশেই, সেই দোকানে আমরা একটু যেতে চাই। এই দুটি মূলত এই দুটি দোকানই পুড়ে গেছে এবং কি ধারণা করছে ফায়ার সার্ভিস যে এই দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে তদন্ত না করা পর্যন্ত ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে সেই বিষয়টি আসলে নিশ্চিত করে বলতে পারেননি। তবে একটি বিষয় তারা বলেছেন ফায়ার সার্ভিস যে বা এখানে যারা দোকান ব্যবসায়ী রয়েছেন তারা জানিয়েছেন, আমরা সেই মালিক পক্ষকে দেখেছি আহাজারি করতে, কান্নায় ভেঙে পড়েছেন। তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা আসলে কিভাবে পুষিয়ে উঠতে পারবেন, সেখানে ব্যাংকের লোন রয়েছে, সেই লোন পরিশোধ করবেন কিভাবে, সেই দুশ্চিন্তা তিনি আহাজারি করতে কিন্তু আমরা দেখেছি। এমনকি ফায়ার সার্ভিস বলছেন যে এই দোকান ছাড়া অন্য আর কোনো দোকান ক্ষয়ক্ষতি হয়নি। তো বলা যায় যে সুনন্দা, এই ছিল এখান থেকে আসলে সবশেষ।
আরিফ, ধন্যবাদ। জুলাই ঘোষণাপত্র ৫ আগস্টের মধ্যে ঘোষণা করা হবে, জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে একথা জানান তিনি। লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করবে। গেল বছর গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র।
অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। ৫ই আগস্ট ঘিরে দেশে নিরাপত্তা ঝুঁকি নেই বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা যে বাহিনীরই হোক ছাড় দেয়া হবে না। রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে কথা বলেন তিনি।
কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন, কোনো ধরনের কোনো শঙ্কা হবে না। যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
ব্লক ধরা পড়ায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ওপেন হার্ট সার্জারি হচ্ছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের। দলের পক্ষ থেকে আমিরের সুস্থতা কামনায় সংগঠন ও দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। গেল ২৯শে জুলাই সমাবেশে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন দলটির আমির। তার ফলো আপ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে এনজিওগ্রাম করানো হলে হার্টের রক্তনালীতে ব্লক ধরা পড়ে। এ সময় চিকিৎসকরা বাইপাস সার্জারি করানোর পরামর্শ দেন। ফেনীর সোনাগাজীর মুছাপুরে অবিলম্বে বেড়িবাঁধ ও রেগুলেটর পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে সোনাগাজী সমিতি মানববন্ধন করে এই দাবি জানায়। প্রতি বছর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই অঞ্চলে হাজার হাজার মানুষের বসতভিটা ও ফসলি জমি তলিয়ে যায়। তাই বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় স্থায়ীভাবে বেড়িবাঁধ নির্মাণের দাবি করেন সমিতির নেতারা।
সোনাগাজী এই ভাঙ্গনের জন্য প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যেহেতু রেগুলেটরটা ভেঙে গিয়েছে নিম্নমানের কাজের জন্য, আমরা চাই সেনাবাহিনীর দ্বারা একটা উন্নত এবং টেকসই রেগুলেটর নির্মাণের জন্য।